তো এখন আপনাদের জন্য একটু অফ টপিক নিয়ে কথা বলি। যেমন মনে করেন আমরা আসলে রিসেন্টলি মানুষের মধ্যে সবচেয়ে বেশি যে রোগটা দেখতে পাই সেটা হচ্ছে ডিপ্রেশন অথবা হতাশা। তো আমরা অধিকাংশ মানুষই আসলে হতাশায় ভুগে থাকি এই মানে আমাদের এই পিরিয়ডটা যে আমরা ইন্টারমিডিয়েট পাশ করে ফেলছি, বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেছি, হইতে পারে সেটা জাতীয় বিশ্ববিদ্যালয়, হইতে পারে সেটা অন্য কোনো বিশ্ববিদ্যালয়। তো অধিকাংশ মানুষের চেহারার মধ্যে যে জিনিসটা কাজ করে সেটা হচ্ছে হতাশা বা ডিপ্রেশন, যে আমার আসলে অনেক কিছু হচ্ছে না আমাকে দিয়ে। সো এই যে এই জায়গাটা আমাদেরকে আসলে পড়াশোনা থেকে অনেক দূরে সরিয়ে নিয়ে যায়। সো এই পড়াশোনা থেকে আপনাকে সরিয়ে নিয়ে গেলে আপনি যেটা করেন যে আপনার সিলেবাস শেষ হয় না, পড়ালেখা ঠিকঠাক হয় না এবং পরীক্ষা আপনি ডাব্বা মারেন। তো এই জিনিসটা খুবই ন্যাচারাল একটা রিয়েকশন, তাই না? তো ভাই আপনার এই জায়গা থেকে বেরোতে হবে, আসলে এই জায়গা থেকে বেরোতে হবে এই জন্য, কারণ জীবনটা হচ্ছে কীরকম, জীবনটা হচ্ছে একটা টেস্ট ম্যাচ। আপনি এটাকে একটা টেস্ট ম্যাচের মতো বিবেচনা করতে পারেন। এখানে অনেকক্ষণ খেলতে হবে ভাই, এখানে আপনি সব বল খেলতে পারবেন না, অর্থাৎ এখানে আপনার জীবনের প্রতিটি ঘটনা আপনার অনুকূলে থাকবে না। আপনার যেই বলটা অফ স্টাম্পে সুইং করে বের হয়ে যাচ্ছে আপনি এটাকে ফুস করে ছেড়ে দেন, ওটা আপনার ধরার দরকার নেই। অর্থাৎ এরকম কিছু অবস্ট্রাকল আমাদের জীবনে চলে আসবে যেটা আমাদের আসলে সাধ্যের মধ্যে নাই। সো এটাকে আমরা স্কিপ করা ছাড়া কোনো উপায় নেই। সো আপনার আলটিমেট গোল যেটা, সেটা ছাড়া আপনার আলটিমেট গোল, এই মুহূর্তে আপনি স্টুডেন্ট, আপনার আলটিমেট গোল আপনার রেজাল্ট, আপনার পড়াশোনা, আপনার জানা, কিছু একটা জানতে হবে। সো ওই গোল ছাড়া আপনার লাইফে যাই কিছু হচ্ছে, এভরিথিং is drama. আপনার লাইফটা একটা টেস্ট ম্যাচ, আপনি এই ম্যাচ খেলতে হবে অনেক সময় ধরে, দীর্ঘ সময় ধরে, অল্পতে হাঁপিয়ে যাওয়া ভাই জীবন না। জীবনের গোলটা অনেক বড় এবং জীবনের অ্যাচিভমেন্টটা আসলে অনেক ত্যাগ তিতিক্ষার পরে আসে। সো ওই টেস্ট ম্যাচের মতো আপনি অফ স্টাম্পের বাইরে যেগুলো সুইং করে চলে যাচ্ছে ওটা স্কিপ করুন, ইন সুইং হয়ে যেগুলো আসতেছে ভিতরের দিকে ডিফেন্স করুন, আর স্লটে পেলে মাঝে মধ্যে মারবেন, ঠিক আছে? এটা টি টোয়েন্টি ম্যাচ না, ঠিক আছে? সো আপনি স্লট না পাইলে আপনি আসলে ওভাবে খেলতে পারবেন না। তো এভাবে যখন আপনি বিভিন্ন ঘটনা স্কিপ করে যেতে পারবেন, আপনি আপনার ফোকাস থাকতে পারবেন, যেখানে আপনি আসলে আলটিমেট গোলটা আপনি যখন খুঁজে পেয়েছেন এবং ফোকাসটা আপনি, তখন যেটা মনে হবে একটা টাইমে, একটা টাইমে আপনি নিজেই বলে উঠবেন all is well, all is well. So এই যে এই জায়গা থেকে আপনার এই মুহূর্তে যে দুর্ঘটনাগুলো আপনার সাথে ঘটে যাচ্ছে, আপনার সাথে খারাপ বিষয়গুলো ঘটে যাচ্ছে, আপনার জন্য এটা অনেক ভালো হবে এবং আপনি একটা টাইমে জ্ঞানী হয়ে উঠবেন। আপনি মানুষটা কি হয়ে যাবেন আপনি কল্পনা করতে পারবেন না যখন আপনি আপনার এই মুহূর্তে ঘটে যাওয়া দুর্ঘটনাগুলোকে স্কিপ করে যেতে পারবেন। শুধু আপনাকে মনে রাখতে হবে life is a test match, এখানে কোনো টি টোয়েন্টি খেলার সুযোগ নেই। সো আপনাকে খেলতে হবে শুধুমাত্র স্লটের বলগুলো, আর বাকি সবগুলোই আপনাকে স্কিপ করতে হবে। আপনি আপনার গোলের প্রতি যদি ডেডিকেটেড থাকেন ইনশাল্লাহ আপনার সফলতা আসবেই এবং আপনি একদিন আপনাকেই বলে উঠবেন অল is well. So আপনাদের আসলে ডিপ্রেশন ডিপ্রেশন থেকে বেরিয়ে আসতে হবে। আপনাদের ডিপ্রেশনে থাকা কোনোভাবেই সাজে না। যে ইউনিভার্সিটিতে পড়েন, ন্যাশনাল ইউনিভার্সিটি বলেন বা যে কোনো ইউনিভার্সিটি বলেন, বিশেষত আমি যেহেতু ন্যাশনাল ইউনিভার্সিটি স্টুডেন্টদেরকে পড়াই বা আমি নিজেও ন্যাশনাল ইউনিভার্সিটি স্টুডেন্ট, সো সেই জায়গা থেকে আমি বলবো যে আমাদের মধ্যে যে হতাশা কাজ করে সেটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে এবং আমাদের আলটিমেট গোলটাকে আমরা ফোকাস করতে হবে। দিন শেষে আমরাই আমাদেরকে বলে উঠবো অল is well. ধন্যবাদ, ভালো থাকবেন।